মানবদেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ভেতরে এক ধরনের বার্তা লুকিয়ে থাকে, যা শুধু বাহ্যিক সৌন্দর্যের পরিচয় নয়, বরং ভেতরের চরিত্র, মানসিকতা এবং শারীরিক শক্তিরও প্রতিফলন করে। বিশেষ করে পুরুষের বুকে চুল থাকা অনেক সময়ই একটা বিশেষ বৈশিষ্ট্য হিসেবে গণ্য করা হয়। কেউ এটিকে আকর্ষণীয় মনে করে, কেউ আবার অস্বস্তিকর মনে করে। কিন্তু বাস্তব সত্য হল, বুকে চুল থাকা পুরুষের জীবনযাত্রা, মানসিক গঠন, স্বভাব এবং সামাজিক অবস্থানে কিছু বিশেষ দিক চোখে পড়ার মতো হয়। যুগে যুগে সভ্যতা এবং সংস্কৃতিতে পুরুষের বুকে চুলকে ভিন্ন ভিন্নভাবে দেখা হয়েছে। প্রাচীন গ্রিক সভ্যতায় এটি শক্তি এবং পৌরুষের প্রতীক হিসেবে বিবেচিত হতো। আবার আধুনিক সমাজে এটি কখনো ফ্যাশন, কখনো স্বাভাবিক শরীরবৃত্তীয় বৈশিষ্ট্য হিসেবে ধরা হয়। কিন্তু বিজ্ঞানের ভাষায় বলতে গেলে বুকে চুল থাকা মানে শরীরের হরমোনের একটি স্বাভাবিক প্রতিফলন। টেস্টোস্টেরন নামক হরমোন যতটা সক্রিয় থাকে, ততটাই পুরুষের শরীরে চুলের বৃদ্ধি হয়। তাই বুকে চুল থাকা অনেক সময় একজন পুরুষের প্রাকৃতিক হরমোনগত শক্তি এবং প্রাণশক্তির পরিচায়ক হিসেবে বিবেচিত হতে পারে। তবে এখানে কেবল শারীরিক দিকই নয়, এর সাথে মানসিকতা এবং জীবনযাপনের বিশেষ কিছু দিকও যুক্ত থাকে। অনেক গবেষণায় দেখা গেছে, যেসব পুরুষের বুকে চুল আছে তারা সাধারণত আত্মবিশ্বাসী, দায়িত্বশীল এবং কঠিন পরিস্থিতিতে টিকে থাকার মতো মানসিকতা দৃঢ় রাখেন। আবার অনেক ক্ষেত্রেই তাদের দিয়ে বিভিন্ন সমাজে ধারণা এবং ভুল বোঝাবুঝি তৈরি হয়। যেমন অনেক মনে করে বুকে চুল মানেই একজন পুরুষ রুক্ষ স্বভাবের, কিন্তু বাস্তবে এটি সবসময় সঠিক নয়, বরং বেশ কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো বারবার চোখে পড়ে এবং যেগুলোকে আমরা উপেক্ষা করতে পারি না। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব একজন পুরুষের বুকে চুল থাকলে তার সাথে জীবনের কোন কোন ঘটনা ঘটতে বাধ্য, তার জীবনে কোন কোন ঘটনা ঘটতে বাধ্য। এখানে প্রত্যেকটি পয়েন্ট আমরা গভীরভাবে বিশ্লেষণ করব, যাতে করে পরিষ্কারভাবে বোঝা যায় এটি শুধুই শারীরিক বৈশিষ্ট্য নয়, বরং একটি জীবনযাত্রার প্রতিফলন। যারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন তারা শুধু বাহ্যিক দিক থেকে নয়, বরং ভেতরের মানসিক শক্তি এবং জীবন দর্শনের দিক থেকেও নতুন কিছু উপলব্ধি করতে পারবেন। তাই চলুন শুরু করে মূল আলোচনা। যেসব পুরুষের বুকে চুল থাকে তাদের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়, তারা স্বভাবতই আত্মবিশ্বাসী হয়। আত্মবিশ্বাস কেবল কথায় প্রকাশ পায় না, এটি শরীরের ভাষা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং মানুষের সাথে আচরণে প্রতিফলিত হয়। বুকে চুল থাকা পুরুষরা নিজেদের নিয়ে অযথা দ্বিধাদ্বন্দ্বে ভোগে না। তারা জানে যে এটি তাদের স্বাভাবিক শরীরবৃত্তীয় বৈশিষ্ট্য এবং তারা একে লুকানো এবং তারা একে লুকানোর চেষ্টার বদলে নিজের ব্যক্তিত্বের অংশ হিসেবে মেনে নেয়। এই গ্রহণযোগ্যতা থেকেই জন্ম নেয় আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস একজন মানুষকে শুধু সমাজে শক্ত অবস্থান দাঁড় করায় না, বরং তার ব্যক্তিগত জীবনেও বড় ভূমিকা রাখে।
যেমন চাকরি ক্ষেত্রে বা ব্যবসায় সিদ্ধান্ত গ্রহণের সময় একজন আত্মবিশ্বাসী ব্যক্তি ভুল করার ভয় পায় না, বরং সাহসী পদক্ষেপ নেয়। পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্কেও তিনি দৃঢ় থাকেন। তার মতামত অন্যরা সম্মান করে, কারণ তার ভেতর থেকে আত্মবিশ্বাসের যে আভা বের হয় তা সহজেই অন্যকে প্রভাবিত করে। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, যেসব পুরুষরা নিজেদের শরীর নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে তারা মানসিকভাবে অনেক বেশি স্থিতিশীল হয়, তাদের আত্মমর্যাদা বেশি থাকে এবং অন্যের সমালোচনাকে তারা ততটা গুরুত্ব দেয় না। ফলে তাদের মধ্যে ইতিবাচকতা বজায় থাকে। যারা জীবনের নানা ক্ষেত্রে হীনমন্যতায় ভোগে তারা প্রায়শই ভেঙে পড়ে, কিন্তু বুকে চুল থাকা পুরুষরা প্রাকৃতিকভাবে নিজেদের ভেতরের শক্তির উৎস খুঁজে পায়। এই আত্মবিশ্বাস তাদের চারপাশের মানুষকেও অনুপ্রাণিত করে। পরিবারের মানুষ, বন্ধু কিংবা সহকর্মীরা এমন পুরুষদের উপর ভরসা রাখতে স্বাচ্ছন্দ্যবোধ করে, কারণ তারা জানে এই ব্যক্তি সহজে দমে যাবে না। জীবনের প্রতিটি বাঁকেই আত্মবিশ্বাস একজন মানুষকে নতুন পথে এগিয়ে নিয়ে যায়। তাই বলা যায়, যে পুরুষের বুকে চুল আছে তার জীবনের প্রথম বৈশিষ্ট্য হল আত্মবিশ্বাস, যা তার জীবনকে অন্যদের তুলনায় অনেক বেশি দৃঢ় ও শক্তিশালী করে তোলে। নাম্বার দুই, যেসব পুরুষের বুকে চুল থাকে তাদের মধ্যে শারীরিক সহনশীলতা ও ধৈর্যের মাত্রা তুলনামূলকভাবে বেশি লক্ষ্য করা যায়, কারণ তারা হরমোনের স্বাভাবিক ভারসাম্য শরীরের শক্তি সঞ্চার করে এবং দীর্ঘ সময় পরিশ্রম করার ক্ষমতা বাড়িয়ে তোলে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কর্মক্ষেত্রে যখন কঠিন পরিস্থিতি আসে তখন দ্রুত ভেঙে পড়া মানুষ সাধারণত হেরে যায়, কিন্তু যেসব পুরুষের ভেতরে সহনশীলতার গুণ বেশি তারা ঝড় ঝাপটার মধ্যেও টিকে থাকতে পারে। বুকে চুল থাকা পুরুষদের মধ্যে এই বৈশিষ্ট্যটি বেশি দেখা যায়, কারণ তারা সহজে হাল ছেড়ে দেয় না। এই ধৈর্য শক্তি শুধু কাজের ক্ষেত্রেই নয়, ব্যক্তিগত সম্পর্কেও ভূমিকা রাখে। পরিবার বা দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যায় উত্তেজিত না হয়ে তারা শান্ত থেকে সমাধানের চেষ্টা করে। একজন ধৈর্যশীল স্বামী বা বাবা পরিবারের সবার কাছে নিরাপত্তার প্রতীক হয়ে ওঠে। আবার বন্ধুদের মাঝে তাদেরকে বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য মনে করা হয়। ধৈর্যশীলতা মানুষকে পরিপক্কতার দিকে নিয়ে যায় এবং সময়ের সাথে সাথে এই গুণই একজনকে জীবনের সফল হতে সাহায্য করে। মনোবিজ্ঞান বলে, যারা ধৈর্যশীল তারা মানসিক চাপকে সহজে মোকাবেলা করতে পারে, তাদের মধ্যে উদ্বেগ কম থাকে এবং হতাশা সহজে গ্রাস করে না। ফলে তারা অন্যদের চেয়ে মানসিকভাবে অনেক বেশি সুস্থ থাকে। বুকে চুল থাকা পুরুষরা প্রায়ই আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে কঠিন পরিস্থিতি সামাল দেয়, যারা তাদের জীবনের সফলতার সম্ভাবনা বাড়ায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য একটি মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে, হোক তা আর্থিক সমস্যা, পারিবারিক দ্বন্দ্ব কিংবা সামাজিক চ্যালেঞ্জ। সহনশীল মানুষ সব ক্ষেত্রেই সমাধান খুঁজে নিতে পারে। তাই বলা যায়, বুকে চুল থাকা পুরুষরা জীবনের নানা পরীক্ষায় টিকে থাকার এক অনন্য শক্তি ধারণ করে, যা তাদেরকে আলাদা মাত্রায় প্রতিষ্ঠিত করে।
নাম্বার তিন, বুকে চুল থাকা পুরুষের মধ্যে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল তাদের স্বভাবের দৃঢ়তা। দৃঢ়তা মানে সিদ্ধান্তের অটল থাকা, সহজে ভেঙে না পড়া এবং নিজের লক্ষ্য অর্জনে অবিচল থাকা। জীবনে যারা অদৃঢ়চেতা তারা সাধারণত অন্যদের থেকে আলাদা হয়ে ওঠে। তারা জানে কোন পথে যেতে হবে এবং মাঝপথে বাধা আসলেও থেমে থাকে না। দৃঢ়চেতা মানুষরা সাধারণত সমাজের নেতা হিসেবে বিবেচিত হয়। তারা নিজেদের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে দ্বিধা করে না। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন সবার চুপ থাকা মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া, কিন্তু দৃঢ় স্বভাবের পুরুষরা যেখানে সঠিক কথাটি বলার সাহস রাখে, এই সাহসই তাদের চারপাশের অন্যদের চোখে সম্মানিত করে তোলে। এছাড়াও দৃঢ়তা কর্মজীবনে সাফল্যের অন্যতম মূল চাবিকাঠি। যারা সিদ্ধান্তের স্থির থাকে তারা সহজে বিভ্রান্ত হয় না। তাদের ভেতরে যে আত্মবিশ্বাস রয়েছে সেটি তাদেরকে অন্যদের তুলনায় আলাদা করে তোলে। ব্যবসা হোক বা চাকরি, দৃঢ়চিত্ত মানুষ সাধারণত সফলতার সিঁড়িতে দ্রুত ওঠে। দৃঢ়তা আবার ব্যক্তিগত সম্পর্কেও সমান প্রয়োজনীয়। দাম্পত্য জীবনে বা বন্ধুত্বে যদি একজন মানুষ দৃঢ় না হয় তবে সম্পর্ক সহজেই ভেঙে যেতে পারে। কিন্তু যেসব পুরুষরা বুকে চুল নিয়ে জন্মায় তাদের মধ্যে একটি প্রাকৃতিক দৃঢ়তা থাকে যা তাদের সম্পর্ককে স্থায়ী ও শক্তিশালী করে তোলে। জীবনে নানা ঝড়ঝাপটার পরেও তারা ভেঙে পড়ে না, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে। এ কারণে বলা যায়, দৃঢ়চিত্ত পুরুষরা সমাজে যেমন নেতৃত্ব দেয়, তেমনি ব্যক্তিগত জীবনেও নির্ভরযোগ্য হয়ে ওঠে। এই বৈশিষ্ট্য তাদের চারপাশের মানুষকে আকৃষ্ট করে এবং তারা সহজেই সম্মানের আসনে বসতে পারে। নাম্বার চার, বুকে চুল থাকা পুরুষরা সাধারণত প্রাকৃতির সাথে গভীরভাবে সংযুক্ত হয়। এরা স্বাভাবিকভাবে বাস্তববাদী এবং কৃত্রিমতা তাদের মধ্যে তেমন থাকে না। তাদের জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি সরল ও বাস্তবমুখী হয়। তারা জানে জীবনের সঠিক মূল্য পেতে হলে প্রাকৃতির নিয়ম মেনে চলতে হবে। এই বাস্তবাদিতা তাদের জীবনে অনেক উপকারে আসে। কর্মক্ষেত্রে তারা অযথা স্বপ্নের পেছনে ছুটে বেড়ায় না, বরং বাস্তবসম্মত পরিকল্পনা করে এগিয়ে যায়। ফলে তারা যতটুকু কাজ করে তার ফলাফল তত স্থায়ী হয়। পরিবারে তারা অযথা কল্পনা বা বাড়াবাড়ি করে না, বাস্তবতার আলোকে তারা সম্পর্কের সমস্যার সমাধান খুঁজে বের করে। প্রাকৃতির সাথে সংযোগ থাকার কারণে এরা সাধারণত মানসিকভাবেও শান্ত থাকে। প্রকৃতি মানুষকে শান্তি দেয়, শক্তি যোগায়, ধৈর্য শেখায়। বুকে চুল থাকা পুরুষরা স্বভাবতই এই দিকটিকে ঝুঁকে থাকে। তারা সহজে বিলাসিতা বা অপ্রয়োজনীয় জিনিসে আকৃষ্ট হয় না।
বরং প্রকৃতির সরলতা তাদের জীবনযাপনে প্রতিফলিত হয়। এই ধরনের মানুষরা অন্যদের কাছে নির্ভরযোগ্য হয়ে ওঠে, কারণ তাদের সিদ্ধান্ত বাস্তবতার উপর দাঁড়ানো থাকে। যারা সবসময় কল্পনার জগতে বাস করে তাদের প্রতি ভরসা করা কঠিন, কিন্তু বাস্তববাদী মানুষের উপর ভরসা করা সহজ। তাই তারা পরিবার, সমাজ এবং কর্মক্ষেত্রে সম্মান অর্জন করে। সুতরাং বলা যায়, বুকে চুল থাকা পুরুষরা প্রাকৃতির সাথে এক ধরনের অদৃশ্য সম্পর্ক বজায় রাখে। তারা বাস্তবতাকে গ্রহণ করে এবং জীবনকে সহজভাবে দেখার চেষ্টা করে। এই বাস্তবতা বোধহয় তাদের জীবনকে স্থিতিশীল ও অর্থবহ করে তোলে। নাম্বার পাঁচ, বুকে চুল থাকা পুরুষের মধ্যে সাধারণত দায়িত্বশীলতা খুব বেশি লক্ষ্য করা যায়। দায়িত্বশীলতা এমন একটি গুণ যা একজন মানুষকে পরিবার, সমাজ এবং কর্মক্ষেত্রে সম্মানের আসনে বসায়। যখন কেউ দায়িত্ব নেয়, তখন সে শুধু নিজের জন্য নয়, অন্যের কল্যাণের কথাও ভাবে। দায়িত্বশীল পুরুষরা পরিবারের প্রতিটি সদস্যের খেয়াল রাখে। তারা জানে পরিবার কেবল একটি প্রতিষ্ঠান নয়, বরং এক ধরনের নিরাপত্তার আশ্রয়স্থল। তাই পরিবারের সুখ দুঃখে তারা সবসময় পাশে দাঁড়ায়। সন্তানের প্রতি তাদের যত্নশীলতা ও স্ত্রী সন্তানের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা তাদের দায়িত্ববোধের পরিচয় বহন করে। কর্মক্ষেত্রে একজন দায়িত্বশীল ব্যক্তি সবসময় সফলতার শীর্ষে থাকে, কারণ তারা কাজের প্রতি আন্তরিক এবং সময় মতো কাজ শেষ করে। অন্যরা যখন দায়িত্ব এড়িয়ে যায়, তখন এই ধরনের মানুষ নেতৃত্ব দেয়, ফলে তাদের প্রতি সহকর্মী আস্থা বাড়ে। দায়িত্বশীলতা আবার সম্পর্কের বড় ভূমিকা রাখে। প্রেম বা দাম্পত্য জীবনে যদি একজন পুরুষ দায়িত্বশীল হয়, তবে সম্পর্কটি দীর্ঘস্থায়ী হয়। স্ত্রী বা সঙ্গী একজন পুরুষের উপর নির্ভর করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সন্তানরা তাদের বাবার ভেতরে নিরাপত্তা খুঁজে পায়। এই বৈশিষ্ট্যের কারণে বুকে চুল থাকা পুরুষরা সহজেই সমাজে সম্মানিত হয়ে ওঠে। তারা জানে দায়িত্ব মানে কেবল কর্তব্য পালন করা নয়, বরং ভালোবাসা, যত্ন এবং সঠিক পথে অন্যকে পরিচালিত করা। তাই বলা যায়, দায়িত্বশীলতা তাদের জীবনের অন্যতম মূল সম্পদ। নাম্বার ছয়, বুকে চুল থাকা পুরুষের মধ্যে সাহসিকতা একটি বিশেষ বৈশিষ্ট্য হিসেবে লক্ষ্য করা যায়। সাহসিকতা মানে শুধু শারীরিক শক্তি নয়, বরং মানসিক দৃঢ়তা এবং বিপদে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যেসব পুরুষের মধ্যে এই গুণ থাকে, তারা সমাজে অনন্য হয়ে ওঠে। সাহসী পুরুষরা সাধারণত বিপদের সময় পিছিয়ে যায় না, বরং তারা সামনে এগিয়ে আসে এবং অন্যদের রক্ষা করার চেষ্টা করে। পরিবারে বা সমাজে তাদের উপস্থিতি আশ্বাস যোগায়, কারণ সবাই জানে এই ব্যক্তি যে কোনো কঠিন সময়ে পাশে দাঁড়াবে। কর্মক্ষেত্রে সাহসিকতা একজনকে নতুন উচ্চতায় নিয়ে যায়। ব্যবসায় ঝুঁকি নেওয়া ছাড়া সফলতা সম্ভব নয়। সাহসী মানুষরাই ঝুঁকি নেয় এবং নতুন পথ তৈরি করে।
চাকরি ক্ষেত্রেও নতুন দায়িত্ব নিতে সাহস লাগে, যা সাহসী পুরুষের মধ্যে সহজেই দেখা যায়। এছাড়াও সাহসিকতা মানুষের চরিত্রে বিশেষ প্রভাব ফেলে। যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে দ্বিধা করে না, অন্যদের অধিকার রক্ষা করার জন্য এগিয়ে আসে, সাহসী মানুষের উপস্থিতি চারপাশে ইতিবাচক প্রভাব সৃষ্টি করে। এই বৈশিষ্ট্যের কারণে বুকে চুল থাকা পুরুষরা সমাজে ভরসার প্রতীক হয়ে ওঠে। তারা শুধু নিজের জন্য নয়, অন্যের কল্যাণের জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকে। তাই সাহসিকতা তাদের জীবনের অন্যতম বিশেষ সম্পদ। নাম্বার সাত, বুকে চুল থাকা পুরুষের মধ্যে নেতৃত্বের গুণও প্রায়শই দেখা যায়। নেতৃত্ব মানে কেবল নির্দেশ দেওয়া নয়, বরং অন্যদের পথ দেখানো, তাদের অনুপ্রাণিত করা এবং সঠিক পথে নিয়ে যাওয়া। যারা নেতা হয় তারা সমাজে বিশেষ স্থান পায় এবং তাদের কথার গুরুত্ব অনেক বেশি হয়। নেতৃত্ব গুণ সম্পন্ন পুরুষরা কর্মক্ষেত্রে সহজে অন্যদের মধ্যে আস্থা তৈরি করতে পারে। তারা কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেয় এবং দলের সবাইকে একত্রিত করে। ফলে একটি দল বা প্রতিষ্ঠান সহজেই সফলতার পথে এগোয়। পারিবারিক জীবনে একজন নেতার মতো পুরুষ পরিবারের সবাইকে একত্রিত রাখে। সে পরিবারের শৃঙ্খলা আনে, ভালোবাসা ছড়ায় এবং সবাইকে নিরাপত্তার অনুভূতি দেয়। তার উপস্থিতি পরিবারের শান্তি বা স্থিতি আনে। নেতৃত্ব গুণ আবার সমাজেও প্রভাব ফেলে। সমাজে সঠিক পরিবর্তন আনতে হলে একজন শক্তিশালী নেতৃত্বের প্রয়োজন হয়। সাহসী, দায়িত্বশীল ও বাস্তববাদী মানুষরাই এই গুণের অধিকারী হয়। বুকে চুল থাকা পুরুষরা তাদের প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে সহজেই নেতৃত্বের আসনে বসতে পারে। তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, আত্মবিশ্বাস এবং দৃঢ়তা অন্যদের প্রভাবিত করে। ফলে তাদের চারপাশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে একত্রিত হয়। তাদের নেতৃত্ব একটি বিশেষ বৈশিষ্ট্য যা তাদের জীবনকে অন্যদের তুলনায় অনেক বেশি প্রভাবশালী করে তোলে। নাম্বার আট, বুকে চুল থাকা পুরুষের মধ্যে আরেকটি উল্লেখযোগ্য দিক হল তাদের রহস্যময় ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব মানে কেবল বাহ্যিক সৌন্দর্য নয়, বরং ভেতরের গুণাবলীর প্রতিফলন। রহস্যময় ব্যক্তিত্ব মানুষকে আকৃষ্ট করে এবং আলাদা পরিচয় তৈরি করে। এই ধরনের পুরুষরা সাধারণত নিজেদের নিয়ে অহেতুক প্রদর্শনী করে না, বরং তারা চুপচাপ নিজেদের ভেতরে শক্তি ধরে রাখে। তাদের কথাবার্তায় এবং আচরণে এক ধরনের গভীরতা থাকে যা অন্যদের দৃষ্টি আকর্ষণ করে। রহস্যময় ব্যক্তিত্ব কর্মক্ষেত্রেও বিশেষ প্রভাব ফেলে। যাদের ভেতরে এই বৈশিষ্ট্য থাকে তারা সহজেই অন্যদের মধ্যে সম্মান অর্জন করে। সহকর্মীরা তাদের মতামতকে গুরুত্ব দেয়, কারণ তারা জানে এর ভেতরে গভীরতা আছে।
ব্যক্তিগত জীবনেও এর বৈশিষ্ট্য মানুষকে আকর্ষণীয় করে তোলে। সঙ্গীর কাছে এমন পুরুষ সবসময় আলাদা এবং প্রভাবশালী মনে হয়। রহস্যময়তা সম্পর্ককে নতুন যাত্রা দেয় এবং দীর্ঘ সময় আকর্ষণ ধরে রাখে। এই বৈশিষ্ট্যই একজন পুরুষকে ভিড়ের মাঝে আলাদা করে তোলে। বুকে চুল থাকা পুরুষরা প্রায়ই এই বৈশিষ্ট্যের জন্য আলাদা মর্যাদা পায় এবং তাদেরকে সহজে ভুলে যাওয়া যায় না। তাই বলা যায়, রহস্যময় ব্যক্তিত্ব তাদের জীবনের এক অনন্য শক্তি। মানুষের শরীরে মানুষের শরীর কেবল একটি শরীরবৃত্তীয় গঠন নয়, এটি ভেতরের মানসিকতা, স্বভাব এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিরও প্রতিফলন ঘটায়। একজন পুরুষের বুকে চুল থাকা নিয়ে অনেক ধরনের সামাজিক ধারণা প্রচলিত আছে। কেউ এটিকে আকর্ষণীয় ভাবে, কেউ আবার বিরক্তিকর ভাবে। কিন্তু বাস্তবিক অর্থে এটি একটি প্রাকৃতিক বৈশিষ্ট্য যা তার ব্যক্তিত্বের গভীরে অনেক দিক প্রকাশ করে। এই আলোচনার মাধ্যমে দেখলাম, বুকে চুল থাকা পুরুষরা সাধারণত আত্মবিশ্বাসী, ধৈর্যশীল, দৃঢ়চিত্ত, বাস্তববাদী, দায়িত্বশীল, সাহসী, নেতৃত্বগুণ সম্পন্ন এবং রহস্যময় ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে। প্রতিটি বৈশিষ্ট্যই একজন মানুষকে জীবনে এগিয়ে নিয়ে যায় এবং তাকে অন্যদের চেয়ে আলাদা করে তোলে। সমাজে যারা এসব গুণ ধারণ করে তারা সবসময় সম্মানিত হয়। পরিবারে তারা ভরসার প্রতীক, কর্মক্ষেত্রে তারা আস্থার প্রতীক, আর সমাজে তারা নেতৃত্বের প্রতীক। জীবনের প্রতিটি ক্ষেত্রে এই বৈশিষ্ট্যগুলো একজন পুরুষকে সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। তবে এটিও মনে রাখতে হবে, শুধু শারীরিক বৈশিষ্ট্য নয়, প্রতিটি গুণকে বাস্তবে প্রয়োগ করাও জরুরি। যদি আত্মবিশ্বাস থাকে কিন্তু তা সঠিকভাবে কাজে না লাগে, তবে এর কোনো মূল্য নেই। যদি দায়িত্বশীলতার বোধ থাকে কিন্তু কাজের মাধ্যমে তা প্রকাশ না হয়, তবে তার কোনো প্রভাব পড়বে না। তাই প্রতিটি গুণকে কাজে লাগাতে হবে বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রে। শেষ পর্যন্ত বলা যায়, একজন পুরুষের বুকে চুল থাকা শুধু বাহ্যিক একটি চিহ্ন নয়, বরং একটি শক্তির প্রতীক, মানসিক দৃঢ়তার প্রতিফলন এবং জীবনকে গড়ে তোলার এক অনন্য বার্তা। এই বৈশিষ্ট্যগুলি তাদের জীবনকে ভিন্ন মাত্রায় নিয়ে যায় এবং চারপাশের মানুষের কাছে তাদেরকে বিশেষভাবে স্মরণীয় করে তোলে। আজকের ভিডিওটি যদি এ পর্যন্ত এসে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এ ধরনের বাস্তবমুখী এবং motivational video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।